আসসালামু আলাইকুম প্রিয়াম, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। অনেকদিন যাবত একটা প্ল্যান ছিল আমরা একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আসব। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা একটা ফুললি অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আসতে পেরেছি। আমাদের এই ইনকিউবেটরটাতে একসঙ্গে হাঁস মুরগির ক্ষেত্রে প্রায় 400-র মতো ডিম ধরবে। 400 ডিমের সেটার, আর হ্যাচার হচ্ছে আপনার এটা 200 ডিমের। আমাদের যেহেতু এখানে হ্যাচ হবে না, মানে হ্যাচারের প্রয়োজন নেই, আমরা হ্যাচ করব আমাদের ম্যানুয়ালি যে ইনকিউবেটর ককশেট বক্সের সেই ইনকিউবেটরগুলোতে। আর এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে প্রায় 1200-র মতো ডিম ধরবে, মানে এটা হচ্ছে সেটারের ক্ষেত্রে। হ্যাচারে প্রায় 400 থেকে 500-র মতো। ফুললি কিন্তু অটোমেটিক ইনকিউবেটর। আমরা এটা হচ্ছে মিটারে বসিয়ে দিয়েছি। পার 1 ঘন্টা পর পর হচ্ছে ডিমগুলো টার্ন করবে। টার্নিং 1 ঘন্টা পর পর দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার ইচ্ছে মতো আপনি দিতে পারবেন, বসানোর অপশন আছে। আমি দিয়েছি 1 ঘন্টা পর পর, অনেকে 3 ঘন্টা পর পর দেয়, 2 ঘন্টা পর পর দেয়। আমি দিয়েছি 1 ঘন্টা পর পর, মানে 1 ঘন্টা পর পর হচ্ছে অটোমেটিক্যালি ডিমগুলোকে টার্ন করবে মেশিন। আর এটা আর্দ্রতাটাও কিন্তু মেশিনই কন্ট্রোল করবে, আমার কিন্তু কোনো প্রকার ঝামেলা করতে হবে না। একদমই হচ্ছে ফুললি অটো ইনকিউবেটর। আমি হচ্ছে জাস্ট এখানে ডিম বসিয়ে দেব। আর যদি মুরগির ডিমের ক্ষেত্রে হয় 17 থেকে 18 দিন পর আমি আমাদের ককশেট যে ইনকিউবেটর আছে সেই ইনকিউবেটরে দিয়ে দেব। আর আমাদের ম্যানুয়াল ককশেট ইনকিউবেটরে যে ডিমগুলো বসানো ছিল সে ডিমগুলোকে মূলত আমি আমাদের এই ইনকিউবেটরটাতে নিয়ে আসলাম। যেহেতু এই ইনকিউবেটরটা এখনও ট্রায়াল পর্যায়ে আছে, এই ডিমগুলোর পাশাপাশি আমি আরও কিছু নিউ হাঁস মুরগির ডিম কিংবা হচ্ছে কোয়েল পাখির ডিম বসিয়ে দেব। আগামী 4 দিন পর কিংবা 5 দিন পর হচ্ছে ডিমগুলোকে আমি ক্যান্ডেলিং করব। তারপর হচ্ছে আমার মন ইচ্ছে মতো আমি ডিম ইনকিউবেটরটাতে বসিয়ে দিতে পারবো। মানে আগে হচ্ছে আমার শিওর হতে হবে ইনকিউবেটরটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। আর আমার কিন্তু অটো ইনকিউবেটর কেনার পিছনে একটা রিজন আছে, মানে আমি হচ্ছে আগের মতো সময় দিতে পারি না। ককশেট বক্স ইনকিউবেটরগুলোতে দিনে 2 থেকে 3 বার সময় দিতে হয়, আর সে সময়টা এখন আসলে আমার কাছে থাকে না, যেহেতু আমার বিজনেসটা এখন বড় হয়েছে আলহামদুলিল্লাহ, এবং কি খামারটাও যেহেতু বড় হয়েছে, সো সেজন্যই আসলে। আর এদিকে হচ্ছে বাবা বাসায় চলে আসছে, বাবাকে বলেই কিন্তু আমি একটা অটো ইনকিউবেটর নিয়ে আসলাম। আর বিজনেস সম্পর্কে আমি আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। সাধারণত বিজনেসটাকে আমি মনে করি গাছে ওঠার মতো। আপনি যদি গাছটাকে হচ্ছে গোড়া থেকে বেয়ে না উঠতে পারেন, যদি মই দ্বারা ওঠেন, সেক্ষেত্রে কিন্তু মইটাকে কেউ সরিয়ে দিলে আপনার কিন্তু নামতে অনেক কষ্ট হবে, কিংবা আপনি নামতেই পারবেন না। আর যদি আপনি কষ্ট করে মই ছাড়াই যদি গাছে উঠতে পারেন, আপনি মই ছাড়াই নামতে পারবেন। বিজনেসটাও সেরকম।
মাত্র এক জোড়া খরগোশ দিয়ে আজ থেকে 2.5 থেকে 3 বছর আগে, কিংবা একটু কম বেশি হতে পারে, আমার তেমন একটা হচ্ছে ধারণা নেই, আমরা হচ্ছে এক জোড়া খরগোশ নিয়ে আমাদের Rabbit Agro যাত্রাটা শুরু করি। আর সেখান থেকে আল্লাহ চাইছে বিদায় কিন্তু আজকে এখানে আসতে পারছি। এখন আর একটা সময় কিন্তু আমাদের ম্যানুয়াল ইনকিউবেটরটাও ছিল না, মানে জাস্ট আমি হচ্ছে একটা বাল্ব দিয়েও হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করেছিলাম। যারা আসলে আমাদের একদম শুরুর দিকের ভিডিও দেখেন বা দেখেছেন তারাই কেবল জানেন যে আমি কোনো প্রকার কিন্তু কন্ট্রোলার ছাড়াই ইনকিউবেটর বানিয়ে মানে বাচ্চা উৎপাদন করতাম, জাস্ট একটা বাল্ব দিয়ে, কোনো প্রকার কন্ট্রোলার ছাড়াই। কন্ট্রোলার হিসেবে ইউজ করতাম আমার স্ক্যান। আমি মনে করি সেজন্যই আল্লাহ তাআলা আমাকে হচ্ছে আজকের অবস্থানে নিয়ে এসেছে, যেখানে হচ্ছে জাস্ট একটা 60 ওয়াটের বাল্ব দিয়ে ইনকিউবেটর যাত্রা শুরু, আর সেখানে আজকে হচ্ছে ফুললি অটোমেটিক একটা ইনকিউবেটর নিয়ে আসলাম। অনেকেই ইনকিউবেটর সম্পর্কে ধারণা রাখেন এরকম একটা ইনকিউবেটরের দাম কত টাকা পড়তে পারে। আমি কিন্তু কোনোভাবেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব না আমি কত টাকা দিয়ে এই ইনকিউবেটরটা কিনেছি। একটা কথাই বলবো, যদি কেউ বিজনেস শুরু করতে চান বা এই সেক্টরে কাজ করতে চান, একদম স্বল্প পরিসরে শুরু করবেন। আপনার টাকা আছে বিধায় আপনি একদম হচ্ছে লাখ টাকা ইনভেস্ট করে যাত্রা শুরু করে দেবেন, সেখানে হয়তো তেমন একটা সফলতা আপনি নাও পেতে পারেন। আর যদি 10,000 টাকা ইনভেস্ট করে একটু লং সময় নিয়ে যদি যাত্রাটা শুরু করেন, অবশ্যই কিন্তু এই সেক্টর থেকে লাভবান হওয়া সম্ভব। একটা সময় কিন্তু আমার পুরো ফ্যামিলি আমার বিরুদ্ধে ছিল, মানে এই সেক্টরে আমাকে কোনোভাবে তারা কাজ করতে দেবে না, ইভেন কি আমার আব্বুও না। গত 14ই জানুয়ারি আমার আব্বু বাসায় আসার পর থেকে কিন্তু আমাকে ফুল সাপোর্ট দিতে শুরু করেছে এই সেক্টরটাতে। যেহেতু সে দেখে আমার বাসায় অনেকে আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন কি আমাকে বহু সংখ্যক অর্ডার ক্যান্সেল করে দিতে হয়, মানে এত পরিমাণ হচ্ছে আমরা উৎপাদনই করতে পারি না যত পরিমাণ আমাদেরকে হচ্ছে মানুষ অর্ডার করে। যেমন চীনা হাঁসের প্রায় আমাদের 200 থেকে 250 মতো ডিম উৎপাদন বর্তমান হচ্ছে মান্থলি, আর অন্যদিকে হচ্ছে প্রায় 800 থেকে 1000 ডিমের অর্ডার থাকে আমাদের প্রতি মাসে। সেজন্য কিন্তু আব্বু ফুললি হচ্ছে আমাকে সাপোর্ট করতে শুরু করেছে বাসায় আসার পর থেকেই, যেহেতু সে হচ্ছে বাহিরে থাকে। আমি চাইলেও কিন্তু এই সেক্টরে একদম 2-3 লাখ টাকা ইনভেস্ট করে যাত্রা শুরু করতে পারি এখন, কিন্তু আমি সেটা না করে কিন্তু আস্তে আস্তে একজোড়া খরগোশ থেকে আস্তে আস্তে হচ্ছে আজকের অবস্থানে আমি আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমার লং সময় লাগলেও আমার কিন্তু ফুললি একটা আইডিয়া হয়েছে, লং একটা আইডিয়া এক্সপিরিয়েন্স, সেহেতু আমি কিন্তু এই সেক্টরটাতে এখন লাভবান হতে পারবো ইনশাল্লাহ।